হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। গাইস, কিছুদিন আগে ইউটিউব চ্যানেলে একটা পোস্ট দেওয়া হয়েছিল যেখানে বলা হয়েছে আপনারা কোন টপিকে ভিডিও চান। সেখানে এক নম্বর অপশনে বলা হয়েছিল যে কীভাবে আপনি 16K ফটো এডিট করবেন, আর দ্বিতীয় নম্বরে বলা হয়েছিল যে রিনেমি থেকে বেটার ফটো এনহ্যান্সার। আপনারা খুব ভালো রেসপন্স করেছেন এবং বেশিরভাগ ভোট দিয়েছেন এটাতে, যেটা কীভাবে আপনি 16K ফটো এডিট করবেন। তো আজকে এই টপিকে ভিডিও নিয়ে আসা হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, let's start.
Guys, এখান থেকে সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোমে। আর গুগল ক্রোমে যাওয়ার পর এখানে লিখে দেবেন krea AI, krea.ai। Guys, এটা লেখার পর krea AI এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু এখানে চলে আসবে। আর এখানে দেখতে পারবেন যে তিনটা টুলস আছে যেগুলোর কাজ আমি পরে দেখাবো। আর তার আগে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সাইন আপ, আপনি সাইন আপে ক্লিক করে নেবেন। গাইস, ক্লিক করার পর এখানে নিচে একটা ইন্টারফেস দেখতে পারবেন। গাইস, এখানে লেখা আছে কন্টিনিউ উইথ গুগল, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। আর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে অনেকগুলা জিমেল চলে আসবে। আপনার যেগুলো জিমেল এখানে লগ ইন করা আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে কন্টিনিউ, আপনি এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আরেকটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সাইন আপ করা কিন্তু কমপ্লিট। আর এখানে তিনটা টুলস আছে, তিনটা টুলসের কাজে কিন্তু আলাদা আলাদা। আর এখানে এক নম্বরে যে টুলসটি আছে এখানে লেখা আছে জেনারেট ইমেজ, আপনি যা লিখবেন আপনাকে তাই জেনারেট করে দেবে। আর দ্বিতীয় নম্বরে আছে আপস্কেল এনহান্স। গাইস, এখানে নিচে যে টুলসটি আছে এখানে লেখা আছে জেনারেট ভিডিওস। গাইস, এই টুলসগুলোর কাজ আমি পরে দেখাবো। আর কীভাবে আপনি ফটো এডিট করবেন এর জন্য এখানে লেখা আছে আপস্কেল এনহান্স, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নতুন একটি ইন্টারফেস চলে আসবে। আর এখানে ছবি ইনপুট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। গাইস, এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। গাইস, দেখতে পাচ্ছেন আমি একটা ছবি কিন্তু সিলেক্ট করছি, আর ছবি অনুসারে কিন্তু নিচে ডিসক্রিপশন লেখা উঠতেছে। গাইস, একটু নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা অপশন চলে আসবে, আপনারা উপর দিকে স্ক্রল করবেন। আর এখানে লেখা আছে আপ স্কেলিং ফ্যাক্টর, আপনি এখানে 2x, 4x, 8x এবং 60x এখানে দেখতে পারবেন। আপনি এখান থেকে যেটা ক্লিক করবেন এখানে ফটো কিন্তু সেটা রূপান্তর হয়ে যাবে। আর নিচে কিন্তু আরেকটা অপশন আছে, এখানে দেখতে পারবেন লেখা আছে স্টাইল, আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে ফটো রিয়েলিস্টিক, আপনি এটা ক্লিক করে দেবেন। গাইস, এটা ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে ai স্ট্রেংথ, আপনারা এটাকে 100 করে দেবেন। গাইস, এটাকে 100 করার পর নিচে দেখতে পাচ্ছেন যে রিসেম্বল স্ট্রেংথ, এটাকেও আপনারা 100 করে দেবেন।
গাইস 100 করার পর উপর দিকে স্ক্রল করবেন আর এখানে লেখা আছে নেগেটিভ প্রমোট, এখানে আপনাকে কোনো কিছু লিখতে হবে না, এখানে আপনি কোনো কিছু লেখা দরকার নেই। আর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে এনহান্স। গাইস এখানে আপনি এনহান্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন, দেখতে পারবেন যে আপনার ফটোটা কিন্তু এখানে জেনারেট করে দিয়ে দেবে। গাইস এখানে ছবি জেনারেট হতে কিছু টাইম লাগতে পারে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। আর অপেক্ষা করার পর এখানে দেখতে পারবেন যে কত সুন্দর ছবি এখানে এডিট করে দিয়েছে। গাইস ছবি জেনারেট শেষ, এখন আমি ওপেন করে দেখাবো। গাইস দেখতে পাচ্ছেন যে ছবিটা কত সুন্দর হেজিটে হয়েছে। তো আপনারা যে কোনো ফটো এরকম হেজিটেট করতে পারবেন এক ক্লিকেই। আর এখানে আপনাদের আমি আগের ফটোটা দেখাচ্ছি। গাইস এটা হচ্ছে আগের নর্মাল ফটো, আর এখানে দেখতে পাচ্ছেন এনহান্স করার পর ছবিটার কোয়ালিটি কতটা চেঞ্জ হয়ে গেছে। গাইস ছবি তো আপস্কেলিং করা হয়ে গেছে। এখন আপনি কীভাবে এই ছবিটি সেভ করবেন, সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা কিন্তু অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।